Audio Jungle.
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের কাছে নতুন গুড়ের পায়েস নিয়ে এসেছি, খেজুর গুড়ের। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি, দুধটা ভালো করে ফুটিয়ে নেব। তো এরপর আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। দিয়ে আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে এবার আমি 5-10 মিনিটের মতো চালটাকে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আবার আমি 5 মিনিট সেদ্ধ করে নেব। তো চালটা সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এরপর আমি যে খেজুর গুড়, নতুন যে গুড় রেখেছি সেই গুড়টা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতন গুড় দিয়ে দেব। এরপর আমি 2 চামচ চিনি দিয়ে দেব। এরপর আমি 1 চিমটে নুন দেব, যাতে পায়েসের স্বাদটা ব্যালেন্স আসে। তো এখানে আমি বাটির মধ্যে 1 লিটার দুধকে আমি গাঢ় করে রেখে দিয়েছি। সবার শেষে আমি পায়েসের মধ্যে এটা আমি ঢেলে দিচ্ছি। তো এরপর আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। তো 5 মিনিট পর চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পায়েসটা কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। তো পায়েসটা আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি আবার ওই যে দুধটা গাঢ় করে রেখেছি সেটা আমি ওপর থেকে ছড়িয়ে দেব। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানালাম।